Mohakhali ফ্লাইওভারের এই সুড়ঙ্গ দিয়ে মেয়েটি কোথায় যাচ্ছে? আমরা দেখতে পাচ্ছি যে সুড়ঙ্গ থেকে সুড়ঙ্গের ভেতরে প্রবেশ করছে মেয়েটি। আমরা দেখতে পাচ্ছি যে মেয়েটি কিন্তু ঢুকে গিয়েছে সুড়ঙ্গের ভিতরে।
রাজধানীর ব্যস্ততম মহাখালী ফ্লাইওভারে ঠিক এই যে একটি সুড়ঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন, এই সুড়ঙ্গটি আসলে কোথায় গিয়েছে?
তুমি আসো।
আসো, তুমি এখানে ঢুকছো কেন?
এখানে কেন ঢুকছো? এখানে কেন ঢুকছো?
হ্যাঁ,
এখানে কেন ঢুকছো?
এখানে ঢুকছো কেন? বলো বলো, এখানে
কেন ঢুকছো? কেন ঢুকছো?
হ্যাঁ, এখানে কি তোমার? এখানে কি ঘর? ঘর? আমরা দেখছি যে মেয়েটিকে সুড়ঙ্গ থেকে
মেয়েটি আসলে এই মুহূর্তে যাচ্ছে, আমরা মেয়েটিকে ওঠানোর চেষ্টা করছি
এবং এই সুড়ঙ্গের ভিতরে আসলে সে কি করছে
আসলে এখান থেকে উঠে
সেটি জানবো। আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে।
রাজধানীর ব্যস্ততম মহাখালী ফ্লাইওভারে ঠিক এই যে একটি সুড়ঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন, এই সুড়ঙ্গটি আসলে কোথায় গিয়েছে? কিছুক্ষণ আগে আপনারা দেখতে পেয়েছেন যে একটি পথশিশুকে পুলিশ এই সুড়ঙ্গের ভেতর থেকে বের করেছে। অর্থাৎ এই ব্যস্ততম এই মহাখালী ফ্লাইওভারে দ্রুত গতিতে যানবাহন কিন্তু চলাচল করে, সে কিভাবে একটি পথশিশু এই যে দেখতে পাচ্ছেন যে এই যে সুড়ঙ্গটি রয়েছে, এই সুড়ঙ্গের ভিতরে সে কিভাবে প্রবেশ করেছে এবং সে সুড়ঙ্গ থেকে কিন্তু তাকে আবার পুলিশ কিন্তু বের করেছে। অর্থাৎ খুব দ্রুতই এই সুড়ঙ্গটি সংস্কার করা দরকার।